এই শহরটা কিন্তু সুন্দর, কিন্তু এই দোকানটা তো বন্ধ, এইটা খোলা আছে। আচ্ছা তোমরা একটু দাঁড়াও, আমি দেখি ফুচকালা মামা কোথায়। হ্যাঁ
তুমি এত অস্থির হচ্ছ কেন? দোকান যেহেতু খোলা আছে চলে আসবে।
হ্যাঁ, ফুচকা দেন মামা, 2 প্লেট ফুচকা মজা করে বানায় দিই।
তুমি শুধু অস্থির।
মামা এই দেখুন।
এখান থেকে খা।
তুমি খাও না।
হুম।
তুমি বলে ফুচকা খায় দেখি। ফুচকা, এই তুমি কই ছিলা তো?
ও একটু ছোট করে গেছিলাম,
ছোট করে আবার
ওই একটু পেটটা খারাপ হয়েছিল তো, এর জন্য একটু ছোট করে ঢুকছি।
পেট খারাপ,
হ্যাঁ,
সাবান দিয়ে হাত ধুইছো তো?
পানি করতে পাবো, এটা তো পানির অভাব, এর জন্য মনে করেন গামছা দিয়ে মুছে নিচ্ছি।
কি ফুচকা খাওয়াইতে নিয়ে আসছো?
ওখানে মানে টক লাগবে, একটু টক বাড়ায় দাও। হ্যাঁ, তো পেট ঠিক হলে তারপর আসবো আমরা খাই।
এই স্যালাইনটা দে তো।
আপু, ছেলে পক্ষ কিন্তু আমার সাথে অনেক মজা নিচ্ছে।
মজা তো নিবেই। আমি যে ওকে বারবার মানা করেছিলাম যে বাইরের ফুচকা না খাই। দেখ।
এটার প্রতিশোধ আমার নিতেই হবে।
জি ভাই, কিছু একটা করতে হবে।
দাঁড়াও, একটা প্ল্যান করতেছি। এই ঝুমু কই?
হ্যাঁ, এটা আপনাদের জন্য। আসি, হ্যাঁ।
হ্যাঁ,
কি সুবাস বন্ধু, তোর জন্য আছে। এই তুইও নে। স্মেলটা দেখ। আহ,
এক অদ্ভুত অনুভূতি রে। ইস, ফরেন জানোস,
দোস এটা আলাদা প্রশান্তি আছে।
Soft soft.
হ্যাঁ সব ঘষ।
আরাম আছে। কেমন যেন একটা অন্যরকম ফিল হচ্ছে রে। চল বাইরে যাই। ভাই
হ্যাঁ, তোরা আর আসার টাইম পাইস না রে।
চমৎকার একটা গিফট পাইলাম।
হ্যাঁ, কি আচ্ছা, বিদেশি তো ভালো।
বিদেশি তা। হ্যাঁ সফট।
বস তাইলে। হ্যাঁ, ইম্পর্টেন্ট
হ্যাঁ স্মেলটা দেখেন।
কে দিছে এগুলা?
না? কে দিল?
হ্যাঁ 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 স্পেশাল। ওই যে ওরা। ও thank you.
হোটেলের টাওয়েল না তো আবার?
এই তোর
হ্যাঁ,
কি
অ্যালার্জি শুরু হয়ে গেল নাকি? হ্যাঁ
কি হলো? স্টেজে তো ডান্স তো পরে, এখন
আল্লাহ,
তোর হ্যাঁ
এখন নাচতেছিস কেন? হ্যাঁ, না, কিসে
মজা করতেছ মনে হয়।
আরে জলদি
কিছু চুলকানি?
আল্লাহ, এই
হ্যাঁ হ্যাঁ,
চুকা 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 প্লিজ প্লিজ।
হায় হায়, এই কারা করছে এগুলা?
ভাই ভাই ভাই
আরে আরে, এ কি অবস্থা রে ভাই?
আল্লাহ, আল্লাহ, কি
আরে কোন দিকে কোন দিকে?
যা হওয়ার হয়ে গেছে ভাই, চুলকাও।
আল্লাহ, কি হয়েছে?
আরে যন্ত্রণা
এই
কথা কই সব দিকে চুলকাচ্ছে, চুলকাও ঠিক।
রে, আরে যন্ত্রণা, এই এটা তো নাই।
আল্লাহ কি বলে?
ভাই ভাবি
হ্যাঁ, এই বাতাস করো, বাতাস করো, বাতাস করো, বাতাস করো।
এই দাঁড়া, দাঁড়া।
হ্যাঁ, এই চেয়ার দিয়ে করছ কি? এই ওর তো শরীর থেকে স্কিন আলাদা হয়ে যাবে ওর বডি থেকে।
আল্লাহ কি করতেছে?
না
আল্লাহ আল্লাহ আল্লাহ
ওই যে পুকুর, পুকুর, পুল ওইদিকে।
এভাবে হবে না।
এই এটা ধরো ধরো ধরো।
আল্লাহ, উঠো উঠো,
এই ও তো মারা যাওয়ার অবস্থা।
আসো।
আয় হায় আয় হায়।